আজকের বিষয় হচ্ছে ইউরিক অ্যাসিড নিয়ে। তো অনেকে কমেন্ট করেছেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে জানিয়েছেন যে স্যার আমাদের বাবার বা মায়ের খুব ইউরিক অ্যাসিডের জন্য পুরো পা ফুলে আছে, খুব যন্ত্রণাদায়ক, এই শীত বাড়লে আরো বেশি পাটা ফুলে যায়। তো আমরা কন্টিনিউ ওষুধ তো খাচ্ছি স্যার, কিন্তু তবুও কমছে না। তো আপনি কিন্তু এই বিষয়ে কিন্তু অবশ্যই বলুন। তো দেখুন, ইউরিক অ্যাসিড যখনই বাড়বে এবং এটা যদি কন্টিনিউ থাকে, এটা কিন্তু বড় কিন্তু কিডনির কিন্তু সমস্যাও হতে পারে ভবিষ্যতে। কিন্তু আপনাদেরকে আমি এতটুক বলতে পারি যে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনাদের যে ইউরিক অ্যাসিড শুধুমাত্র 7 দিনের মধ্যেই যে পা ফুলেছিল সেটা কিন্তু ভালো হয়ে যাবে। হয়তো আপনাদের এখন মনে হচ্ছে জেনে বড় অবাক লাগছে, কিন্তু আপনাদেরকে বাস্তব যে কথাটা বলছি, সে সবজি আপনারা কিন্তু খাচ্ছেন, কন্টিনিউ খাচ্ছেন, কিন্তু এই ইউরিক অ্যাসিড যখন বাড়বে, এর যে প্রসেস ভালো করে বুঝবেন, এর যে প্রসেস, এই প্রসেসটা কিন্তু বুঝতে হবে যে কোন সময় আমাকে খেতে হবে। এবং আপনাদেরকে আমি এটাও বলছি যে যে নিয়মগুলো আমি বলবো সেই নিয়মগুলোকে অবশ্যই আপনারা অবশ্যই যেভাবে আমি বলবো সেটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। তবে কিন্তু 7 দিনের মধ্যে ইউরিক অ্যাসিডের জন্য যে আপনারা কষ্ট পাচ্ছেন, সে ফুলাটা কিন্তু 3 দিনের মধ্যেই কমে যাবে, কিন্তু আপনাদেরকে 7 দিন পর্যন্ত চলবে। সেটা হচ্ছে লাউ, মানে লাউয়ের জুস। এখন আপনাদের মনে হচ্ছে স্যার লাউ তো আমরা খাই স্যার সবজি রূপে। হ্যাঁ, আপনারা সবজি রূপে লাউটাকে খাচ্ছেন, কিন্তু ওই সবজি রূপে যখন ওটাকে খাচ্ছেন তখন কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য ওটা কাজ করছে না। তখন কিন্তু ওটা স্পেসিফিক এই ইউরিক অ্যাসিডের জন্য যে রোগটা, সেটা কিন্তু আপনার কাজ করছে না। তো বিষয়টা এই জায়গায় রয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন যে এই লাউয়ের যে প্রসেসটা সেটা কিন্তু ভালো করে জানবেন কোন সময় এবং কিভাবে। সকালে কিন্তু খালি পেটে, সকালে আপনি ঘুম থেকে উঠে জল আরামসে পান করবেন, পান করে আপনি বাথরুম যাবেন, বাথরুম থেকে এসে আধা ঘন্টা পর লাউকে নেবেন। লাউয়ের যে ছিলকাটা ওটা কিন্তু ফেলে দেবেন না। অনেকে কি করেন যে সবজি যখন বানান তখন কিন্তু ওর যে ছিলকা মানে যে খোসাটা ওটা কি করেন আপনি ছিলে ওটাকে ফেলে দেন। কিন্তু এখানে কিন্তু নিয়মটা কি আছে যে খোসাটা কিন্তু ফেলা যাবে না। ভালো করে বুঝুন, লাউয়ের যে খোসা সেটা কিন্তু ফেলা যাবে না। খোসা সহ আপনার কিন্তু ছোট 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 পিস আপনি কিন্তু কেটে নেবেন লাউয়ের।
এবার মিক্সচার মেশিনে দিয়ে ওটা গ্রাইন্ড করে নেবেন। ওটা কিন্তু তারপরে ওটাকে বের করে নিয়ে এবার সুতির কাপড় বা নেট দিয়ে পরিষ্কার করে নেবেন নেটটা, বা সুতির কাপড় দিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে ওটা কি করবেন, চাপবেন। তো এক গিলাস ভালো করে রাখে মাথায় ঢোকাবেন, লাউয়ের জুস হচ্ছে শুধুমাত্র এক গ্লাস প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে। এখানে আর একটা বিষয় আছে যে লাউয়ের জুস পান করার পরে মাথার মধ্যে রাখবেন, লাউয়ের জুস পান করার পরে আপনি কিন্তু অন্তত 1 ঘন্টা কিছু খেতে পারবেন না। ঢুকলো মাথার মধ্যে? আপনি খালি পেটে লাউয়ের জুস পান করবেন, পান করে 1 ঘন্টা পর্যন্ত কিছু খাবেন না। টানা 7 দিন কিন্তু এটা পালন করবেন। সেম প্রসেস, সেম নিয়ম। এবার বিষয়টা হচ্ছে যে এই লাউয়ের জুসের মধ্যে যে লবণ, তেল, হলুদ এগুলো যে দিবেন সেটা কিন্তু করবেন না, একদম না। শুধু লাউয়ের জুস, ওর মধ্যে কোনো রকম ভাবে কিছু মেশাবেন না। আশা করি বুঝাতে পেরেছি। এবার বিষয়টা হচ্ছে 3 দিনের মাথায় পান করার 3 দিনের মাথায় যে পা যে ফুলেছিল সেটা কিন্তু কমে যাবে, সম্পূর্ণরূপে কমে যাবে। কিন্তু আপনারা টানা 7 দিন কিন্তু অবশ্যই পান করবেন। এবার যদি আপনার মনে হয় যে আমি আরো কিছুদিন পান করব, আপনার টানা 14 দিন, 15 দিন, 10 দিন আরামসে পান করতে পারেন। তো এই যে টেনশনটা ছিল এবং ইউরিক অ্যাসিডের জন্য যে আপনারা যে ওষুধ খাচ্ছিলেন, সেই ওষুধের খরচা তো আপনার বাঁচলো বাঁচলো, তার সাথে সবচেয়ে টাকাটা বাঁচলো বড় বিষয় না, তার থেকে বড় বিষয়টা হচ্ছে আপনার জীবনটা বাঁচলো। অর্থাৎ স্যার আপনি কি বুঝাতে চাইছেন? বুঝাতে আমি এটা চাইছি যে আপনি সেই অ্যালোপ্যাথি ওষুধ যখন খাচ্ছেন, ওর সাথে সাথে কিন্তু আপনি কি করছেন, একটা রোগের জন্য আপনি খাচ্ছেন, আর একটা রোগ আপনি কিন্তু শরীরের মধ্যে উৎপন্ন করছেন। ইউরিক অ্যাসিডের জন্য খেতে খেতে দেখবেন যে কখনো কিডনি প্রবলেম দেখা দিয়েছে, ড্যামেজ হয়ে গেছে। কিন্তু আপনার বাড়িতে রান্নাঘরে আপনার যে সবজি এতটা মূল্য এবং এতটা গুরুত্বপূর্ণ, এতটা গুরুত্বপূর্ণ যে আপনি হয়তো আজকে জেনে হয়তো বড় অবাক হচ্ছেন, কিন্তু এটাই বাস্তব। তো আমাদের, আমি বারবার একই জিনিস বলি যে দেখুন, আমাদের রান্নাঘরেই সমস্ত জিনিস রয়েছে, সমস্ত জিনিস রয়েছে, বাইরে থেকে কেনার তো কোনো দরকারই নেই। হ্যাঁ, এবং যেগুলো পাচ্ছেন না সেটা আলাদা ব্যাপার, কিন্তু 90-95% ওষুধ বলুন যাই বলুন সব আমাদের কিন্তু রান্নাঘরে কিন্তু রয়েছে। শুধুমাত্র জানার অভাবের কারণের জন্য বাইরে থেকে কিনছেন, সে ওষুধ কিনছেন, ডক্টর দেখাচ্ছেন, এটা দেখাচ্ছেন, ওটা দেখাচ্ছেন, রিপোর্ট করাচ্ছেন, ডাজ not matter. একবার এগুলোকে একবার আপনি নিজেকে গ্রহণ করুন, অ্যাডাপ্ট করুন, দেখবেন আপনি 100-এ 100% ভালো রেজাল্ট পাবেন এবং আপনার জীবনকে আপনি সুস্থও রাখতে পারবেন সেই সাইড এফেক্ট থেকে। আরেকটা জিনিস না বললেই হয় না, ভালো করে বোঝার বিষয় রয়েছে যে আয়ুর্বেদ, আয়ুর্বেদ, আয়ুর্বেদ কি? আয়ু বাড়ায়, আয়ুর্বেদ ও আয়ু বাড়ায়, ঘটায় না। অ্যালোপ্যাথি মেডিসিন আয়ুটাকে কমায়, ও বাড়ায় না, কমায় ওটাকে। কেন একটা ওষুধ খেলে আরেকটা সাইড এফেক্ট হবেই, এটা হবে। আমি বলছি না একদম টোটালি অস্বীকার, কিন্তু না, বিষয়টা বোঝার আছে, আপনি কোনো কিছু নেই বা আপনি এমন একটা জায়গায় আছেন, সে আপনি খেয়ে নিলেন, ভালো কথা, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার রান্নাঘরই হচ্ছে সবচেয়ে বড় ঔষধালয়, সেটাকে কাজে আপনাকে লাগাতে হবে। বিষয়টা হচ্ছে আপনাদের কাছে, স্যার আমরা জানবো কি করে? আরে জানবো কি করে, আপনি প্রত্যেকটা ভিডিও দেখুন, দেখুন নতুন নতুন কিছু না কিছু রয়েছে, সেগুলোকে নোট করুন, নোট করে পুরো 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 আপনি রান্নাঘরটাকে পুরোপুরিভাবে ঔষধালয় বানান। এই হচ্ছে বিষয়। এবং এই শীত ধীরে ধীরে বাড়ছে, বয়স্কদের অবশ্যই প্রত্যেকের কাছে আমি একদম করজোরে একদম অনুরোধ করছি, আপনারা বয়স্কদের কিন্তু খুব খেয়াল রাখবেন। তো এটাই হচ্ছে বিষয়। এবং এই সময় ইউরিক অ্যাসিড তো আরো বেশি বাড়ে, একটু প্রকোপ একটা শীতের সময় এটা আরো একটু বেশি হয়, অন্যান্য সব সিজনেই হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটু শীতের সময় একটু বেশি হয়। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এবং লাউয়ের জুসটা কন্টিনিউ আপনি দিয়ে যান, একদম ক্লিয়ার, আপনাদের কিন্তু টাকা পয়সাও বাঁচবে, শরীর সুস্থ থাকবে এবং তার সাথে সাথে শুধু লাউয়ের জুস ইউরিক অ্যাসিডকে ঠিক করবে তা না, তার সাথে সাথে আরো 3-4টে রোগকে কিন্তু ও কমপ্লিটলি ঠিক করবে। এটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে আয়ুর্বেদের পাওয়ার, এটাই হচ্ছে আয়ুর্বেদের পাওয়ার। এতটা পাওয়ার আছে, শুধু একটা রোগের জন্য না, আমি একটা রোগের জন্য খাচ্ছি, তার সাথে সাথে আর 3-4টা রোগকেও সরাবে, 3-4টা রোগকেও ঠিক করবে। কিন্তু অ্যালোপ্যাথি কিন্তু কি করবে, যে রোগের জন্য খাচ্ছেন সেই রোগকে ঠিক করবে, তার আশেপাশে কোনো ঠিক করবে না, বরঞ্চ আরো খারাপ করবে। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন এবং মাথার মধ্যে এই বিষয়গুলোকে অবশ্যই ঢোকাবেন।
যে আমাদের রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে তুলতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ভিডিওটাকে কিন্তু খুব শেয়ার করবেন, তার কারণ ইউরিক অ্যাসিডের জন্য প্রচুর হারে এই বয়স্ক বাবা মারা প্রচন্ড কষ্ট পায়, তাদের যেন হেল্প হয়। কারণ অনেকজন না জানার কারণে ভুল ট্র্যাকে চলে যাওয়ার জন্য তাদের তো টাকা পয়সা খরচা হচ্ছে হচ্ছে, তার সাথে সাথে শরীর আরো প্রচন্ড খারাপও হচ্ছে। যাই হোক, এবং আগামীকাল আমি অবশ্যই কিছু প্রাকৃতিক জিনিস আপনাদেরকে আমি আনবো, যেটা আপনাদের করা খুবই প্রয়োজন। তো আগামীকাল আমি কিন্তু সেই ভিডিওটা দিব, অবশ্যই কিন্তু প্রত্যেকে দেখবেন। ভালো থাকবেন সকলে।